আর আমি হিন্দু হলেও এই রাসূলকে আমি স্মরণ করি। তিনি মহান, তিনি মহান, তিনি মহান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের ভিডিও প্রাসঙ্গিক। সম্প্রতি ভারতে রাসূলকে অবমাননার কারণে মুম্বাইয়ের দিকে মুসলমানেরা ফুঁসে উঠেছে। তারই ধারাবাহিকতা আজকে এই ভিডিওটা আসলে আপনাদের সাথে শেয়ার করা, যে একটা হিন্দু হয়েও আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরকম মনোভাব, কীরকম ধারণা রাখে। পুরো ভিডিওটা দেখেন, আসলে আপনারও অন্তর শীতল হয়ে যাবে। অনেক মুসলমানও এত তথ্য বা এরকম মনোভাব নাও থাকতে পারে, এর কমও থাকতে পারে, কম বেশি থাকতেই পারে। অথচ হিন্দু হয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহকে নিয়ে কত সুন্দর মনোভাব নিয়ে থাকে। আমি দোয়া করি এই ভিডিওর মাধ্যমে এই দাদু ভাই বা এই বড় ভাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে, মুসলমান হওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
তিনি পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলো ফোটাতে।
চলুন ভিডিওটা দেখি।
তিনি এক সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে অদ্বিতীয় সৃষ্টিকর্তা। তিনি রাসূলই সেটা প্রমাণ করে গেছে। রাসূলের বাণী আমার, আমি যেন কি বলবো, আমি যদিও হিন্দু তবে ইসলাম, ইসলাম যেন আমায় পথ দেখিয়েছে শোনা, ইসলামকে আমি ভালোবাসি, ইসলামকে আমি ভালোবাসি।
দিন ছড়িয়ে দিন, ভিডিও ছড়িয়ে দিন। এই ভিডিও ছড়ানো দরকার আছে, কারণ একজন ইহুদি কীরকম মনোভাব রাখে মানুষ সেটা দেখুক, জানুক।
রাসূল তো পথ দেখা দিয়েছে যেইভাবে বাহ, তা আমি সুখী, আমি অনেক সুখী। রাসূলই মহান, বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান, সেটা সেটা হচ্ছে রাসূল মহানবী।
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
তিনি রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যতই হিন্দু হয়েছি না, ইসলামকে আমি ভক্তি করি।
আরেকটা ইসলামী সঙ্গীত আমরা কি শুনতে পারি আপনার কাছ থেকে?
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সে তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মৌলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।